Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে Netaji কে অপমান করার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. অখিল ভারত হিন্দু মহাসভার। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে 26 জানুয়ারী সারা দেশ যখন উৎসাহের সাথে প্রজাতন্ত্র দিবস পালন করছে, ঠিক তখনই অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ভবানীপুর থানায় Netaji কে অপমান করার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. করে নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করল। সম্প্রতি 23 জানুয়ারী তারিখে ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তাইহোকু বিমানবন্দরের সাজানো বিমান দুর্ঘটনার দিনটিকে Netaji র মৃত্যু দিন হিসেবে উল্লেখ করেছেন। যদিও আজ সবাই জানে ওই দিন ওই স্থানে এই রকম কোন বিমান দুর্ঘটনা ঘটেনি। শুধু তাই নয়, Netaji যে দুইবার নির্বাচিত হয়ে কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতির দায়িত্ব সামলেছেন সেটা পর্যন্ত উল্লেখ করেননি রাহুল। Netaji কে এইভাবে অপমান করার জন্যই ভবানীপুর থানায় অখিল ভারত হিন্দু মহাসভার প্রতিনিধি মণ্ডল ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. করেন এবং তারপর Netaji র বাড়ির সামনে গিয়ে ওনারা রাহুলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করলেন। হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, রাহুল গান্ধীর Netaji কে অপমান করার পেছনে গভীর ষড়যন্ত্র কাজ করছে। রাহুলের শরীরে সেই DNA রয়েছে এবং ধমনীতে সেই রক্তই বইছে যে নরপিশাচদের চক্রান্তে Netaji কে প্রথমে কংগ্রেস ছাড়া এবং তারপর দেশ ছাড়া হতে হয়েছে। তাই রাহুল এবং তার পূর্বপুরুষেরা চিরকাল Netaji এবং Netaji র আদর্শকে ভারত থেকে মুছে দিতে চেয়েছে। কিন্তু Netaji র অবস্থান সমস্ত ভারতবাসীর হৃদয়ের সিংহাসনে, আর তার বিরুদ্ধে চক্রান্তকারীরা ঘৃণার আস্তাকুঁড়েতে স্থান পেয়েছে। তিনি আরও বলেন, Netaji র দেখানো পথেই ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে। এখানে জাতির জনক হিসেবে অন্য কাউকে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলেছে, কিন্তু সত্যি বলতে যে মহাপুরুষ ভারতের আত্মাকে প্রতিনিধিত্ব করে, ভারত মায়ের সেই বীর সন্তানের নাম Netaji সুভাষচন্দ্র বসু। তাই আমরা হিন্দু মহাসভার সৈনিকেরা বরাবর টাকা থেকে গান্ধীর মুখ সরিয়ে Netaji র মুখ আনার পক্ষে সওয়াল করেছি। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের ব্যারাকপুর সংলগ্ন নীলগঞ্জ অঞ্চলে Netaji র আজাদহিন্দ বাহিনীর কয়েক হাজার সৈনিককে গুলি করে হত্যা করেছে ইংরেজরা। অথচ নীলগঞ্জের নাম না জানা হারিয়ে যাওয়া পাখিদের ইতিহাসকে উদ্দেশ্যপ্রণোদিতভাবেই গোপন করা হয়েছে। আমরাই প্রথম দাবি করেছি নীলগঞ্জকে হেরিটেজ সাইট ঘোষণা করে নীলগঞ্জের আজাদহিন্দ বাহিনীর উপর এই নারকীয় হত্যাকাণ্ডের ইতিহাসকে পশ্চিমবঙ্গ এবং ভারতের পাঠ্যপুস্তকে স্থান দিতে হবে। আগামী দিনে শুধু রাহুল কেন, যে কোন মানুষ Netaji কে অপমান করলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে হিন্দু মহাসভা। রাহুলের কৃতকর্মের জন্য ভারতবাসী রাহুলকে এবং রাহুলের নিম্নরুচির রাজনৈতিক চক্রান্তকে উপযুক্ত শিক্ষা দেবে। আজ হিন্দু মহাসভার রাজনৈতিক কর্মসূচিতে রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ছাড়াও অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল, মণিমালা রায়, মঞ্জু সিং সহ আরও অনেক বিশিষ্ট নেতৃত্ব উপস্থিত ছিলেন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার প্রতিনিধি হিসেবে আজকে সারা ভারতবর্ষের মানুষ যখন প্রজাতন্ত্র দিবস পালন করছে, তখন আমরা সেই মহামানব Netaji সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে এসে আমাদের রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করতে এসেছি। বন্ধু, আমরা ধিক্কার জানাচ্ছি সেই মানসিকতাকে। আজকে এই Netaji Subhas Chandra Bose, আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা ভবানীপুর থানা, যে থানা অধ্যুষিত Netaji র বাড়ি, আমরা সেখানে কমপ্লেন করেছি রাহুল গান্ধীর এগেনস্টে। কি কারণে? আমরা প্রত্যেকেই জানি যে নরপিশাচদের জন্য Netaji সুভাষচন্দ্র বোসকে প্রথমে কংগ্রেস ছাড়া এবং তারপর দেশ ছাড়া হতে হয়েছে। সেই ডিএনএ, সেই রক্ত, সেই ধমনীতেই তো বইছে রাহুল গান্ধীর। সেই জন্য আজকে রাহুল গান্ধী Netaji সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন লিখতে নিজের পাবলিক ওপিনিয়নে, আজকে ধিক্কার জানাই রাহুল গান্ধীকে। আজকে আমরা স্পষ্টভাবে বলছি যে টাকায় Netaji সুভাষচন্দ্র বসুর মুখ আনতে হবে ওই গান্ধীর মুখ সরিয়ে। আমরাই প্রথম দাবি তুলেছি নীলগঞ্জে, আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মুখ্যমন্ত্রী মমতা দেবীর কাছে আমরা আবেদন করেছি, নীলগঞ্জে যে হাজার হাজার আইএনএ সোলজারদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই ইতিহাসকে সামনে আনতে হবে। এবং সর্বোপরি আমরা বলেছি, কোন ফাদার অফ the nation কোনো গান্ধী নয়, এরকম কোনো রেজলিউশন ভারতবর্ষে পাশ হয়নি। যে ভারতের মাটিতে ভগবান রামচন্দ্র শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, তার father of the nation Gandhi হতে যাবেন কেন? ভারতবর্ষের আত্মাকে যদি কেউ রিপ্রেজেন্ট করে, সেই ব্যক্তির নাম Netaji Subhas Chandra Bose. সেই জন্য এই অকাল কুষ্মাণ্ড, এই অপদার্থ রাহুল গান্ধী Netaji কে অপমান করার জন্য যে তার মৃত্যুদিনকে ঘোষণা করেছে, তার জন্য আমরা সারা ভারতবাসী রাহুল গান্ধীকে ধিক্কার জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা এর জন্য রাহুল গান্ধীকে ক্ষমা করার তো কোনো প্রশ্নই উঠছে না। আমরা চাই রাহুল গান্ধী এবং তার ডিএনএ কে, তার রাজনৈতিক ইতিহাসকে ভারতবর্ষের মাটি থেকে মুছে দিতে। কাজেই আপনারা সবাই, আমি তো প্রথমে আমার এক বন্ধু ছবিটা দিয়েছিল, আমি প্রথমে এটাকে সাদ্দাম হোসেন ভেবেছিলাম এই অকাল কুষ্মাণ্ড, তারপরে জানলাম না, এটা হচ্ছে রাহুল গান্ধী। আমরা ভারতবর্ষের মানুষকে সাক্ষী করে যারা যারা Netaji সুভাষচন্দ্র বোসকে অপমান করবে, আমরা ঘৃণার সাথে তাদেরকে আমরা আগুনে জ্বালিয়ে দেব। আমরা চাই আপনারা সবাই রাহুল এবং তার রাজনৈতিক যে অবস্থান, তাকে আগুনে জ্বালিয়ে দিন এবং Netaji সুভাষচন্দ্র বসুকে যারা যারা অপমান করবে, এই পৃথিবীর বুকে, এই ভারতের মাটিতে তাদের কোনো অবস্থান আমরা দেখতে চাই না। আবারও বলছি, রাহুল গান্ধীকে আমরা ধিক্কার জানালাম। আজকে আমি আমার সমস্ত সহযোদ্ধাদের নিয়ে এসেছি। অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে আমাদের এই লড়াই জারি থাকবে। জয় Netaji. Netaji हम शर्मिंदा है, देश का कातिल, देश का दुश्मन जिंदा है। Netaji কে অপমান করার জন্য রাহুল